দর্শক, আমরা দেখছিলাম এখানে গরুটিকে, আবার সাহেব আলী ভাইকে দেখছি এখানে গরুটি নিয়ে একটু।
আগে না
সাহেব আলী ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই,
কত চাচ্ছেন এটা?
চাষি ভাই তিনশো দশ।
কিছুক্ষণ আগে বলছেন যে গরুটা কাস্টমার মানে বিক্রেতা নাই, আরেকজনের গরু, এখন আপনার কাছে, এটা কারণটা কি?
ভাই হয় আমাকে বেচা কিনা করে দিবে লাগে,
বেচা কেনা করে দিতে হবে আপনাকে, এই দায়িত্বটা আপনাকে দিচ্ছে। তিনশো দশ চাচ্ছেন, কত পর্যন্ত উঠছে?
উঠছে না দেখোছে, শুধু দাম বলে না,
এখনো কেউ দাম বলেনি,
দাম বলছে ভাই, দেখতেছে দাম বলে।
দেখতেছে দাম বলে নাই। কয় দাঁত?
এই যে মহিষের মতন শিং চাই, এই জন্য এই লাইনে আনকমন জিনিস দেখিয়েন নাগে আনিয়েন নাগে লওয়াটা খুব
হ্যাঁ, আচ্ছা। তা এখন কথা হচ্ছে যে কয় দাঁত বয়স গরুটার?
চাইতে
চার দাঁত, চার দাঁত বয়স।
আরো বছর লাগবে ভাই।
কতটুকু লাইভ ওয়েট আছে বলতে পারবেন?
না স্কেল করা নাই, এটা গৃহস্থর বাড়ি থেকে চলে এসে এটা স্কেল করা নাই ভাই।
স্কেল করা নাই। আচ্ছা,
খাইয়ের গরু বেঁচে দিবে রইবি, নিয়ে ভাত খা দু হাজার টাকা নিবে রইবি, না বেচা হইলে আমার সাথে যোগাযোগ করলেও পাই, যদি রিজিকে থাকে, আশা তো আছে বেঁচে ফেলাবো।
এটাই হচ্ছে কথা। আচ্ছা, আশা তো আছে বেচা কেনা। ও,
হ্যাঁ এই দেন ঢাকা শহর আর এইলে পছন্দ করে, তৈরি করবে লাগে, এটা তৈরি জিনিস পাচ্ছে। চারি মাস খিলিয়ে খালি আর চিকচিকে করবে আর টাকা কোনো কনি ফিক্স।
ফিক্সড দাম কত? হ্যাঁ,
আশা আছে ভাই একশো দুশো আশি।
দুশো আশি।
হ্যাঁ
আপনার সঙ্গে যোগাযোগ করলে পাবে।
যোগাযোগ করলে অবশ্যই পাওয়া যাবে।
আচ্ছা, ঠিক আছে। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে, এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা এখানে এক মুরব্বীকে দেখছিলাম। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম সালাম। শিবচর মাদারীপুর।
শিবচর মাদারীপুর। বাজার কেমন আজকে?
বাজার আজকে একটু বেশি বেশি।
বেশি বেশি? আচ্ছা, কোন চারটা আপনি পছন্দ করছেন?
সাবলির বাইরে চারটা।
কোন চারটা?
এক দুই তিন চার।
এই চারটা? এক, দুই,
মামা করবো মামা, এটা
তিন, চার, এই চারটা।
এটা গরু আল্লাহ যদি তো বড় দশ বেচা হবি দশ,
হ্যাঁ, কত বেচা হবে?
আল্লাহ যদি তৌফিক করে দেন মালিক আল্লাহ।
ও ভাই, এদিকে মাসে কথা কো, টাকা গিয়ে দেখাও, বাড়িতে দেখুক না।
হ্যাঁ, না না, আমরা দেখতেছি, টাকাও দেখতেছি এখানে।
হ্যাঁ, টাকাও দেখো।
টাকা বিশ্বাস করে দিছে ভাই,
আসলে বিশ্বাস করে দিয়ে দিছে।
হ্যাঁ, বিশ্বাস করে দিছে,
বিশ্বাস করে দিছে। ওই যদি বিশ লাখ টাকা দেয় এই মামা,
হ্যাঁ,
বিশ্বাস করে দিছে।
বিশ্বাসের ওপর দিছে।
আচ্ছা,
বিশ লাখ যদি ভালো মন্দ আল্লাহ খোদা না খাস্তা কিছু হয়, এই বিশ লাখও বাড়ি দিয়ে এসব আমার দ্বারা যেন মানুষের দুই টাকা ক্ষতি নেই যতদিন বাঁচিয়েছে।
ইনশাল্লাহ।
যত
তোমাক দিয়াই আমার ব্যবসা, কাস্টমারও দিয়াই ব্যবসা।
আচ্ছা,
ইনি তো আইছে, আরো তো লোক আছে, বিশ্বাস করি তো ওনাকে টাকাটা দিলি হয়।
না,
এত লোক নানান জন নানান কথা বলছে, কারো কাছে জানে ফির আমার কাছে আইছে।
আচ্ছা,
ওই জন্য ওনাকে আমি বিশ্বাস করি জবান দিছি, গরুগুলো কম হোক বেশি হোক ওনাকে দেবো।
কম হোক বেশি হোক দিয়ে দিবে।
মানে এখন এখন তাহলে থাপড় থাপড় দিচ্ছেন না কেন? দিয়ে দিবেন যখন, টাকাও তো আপনার কাছে চলে আসছে।
এখন পনেরো হাজার টাকার ডিস্টেন্স ডিস্টেন্স
পনেরো হাজার টাকার এখনো ডিস্টেন্স। আচ্ছা আচ্ছা, দর্শক শুনছেন যে পনেরো হাজার টাকার ডিস্টেন্স। এই যে একটা, এই যে একটা, এই একটা, দুইটা, এই একটা, আর এই একটা, এই চারটা, চারটা গরু দরদাম চলছে একসঙ্গে, মাত্র পনেরো হাজার টাকার ডিস্টেন্সে আছে এখনো। জানি না কত দিয়েছে আর কত বলেছে, আমরা একটু শুনবো, তারপরেও আপনাদের দেখাবো।
হাসিল করে নেবে
হাসিল আপনি করে দিবেন, হাসিলটা আপনার করে দিবে আব্বা।
না লস হবে তো মেশিন দিয়ে হিসাব করে দিন না।
না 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 নাইলে কথা কন না। না না হ্যাঁ এটা নেবেন পঁচিশ হাজার নেবেন খাও।
আপনি এখানে ইয়ে করেন না, ওই কুড়ি দেন, ওটা যান যান, ওই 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 তিরিশ
আর কি দেবেন জানতো কত চার আছে না
তিরিশ করে দেওয়া যাও।
আর দেব নেবেন না, আর দেব আর দেব না, চার আর পাঁচ পাঁচ হাজার
যাও, আমি জবান দিছি আপনাকে, যাও। এখানে হাসিল আছে বাবা, আমি তোমাকে জবান দিছি বিশ হাজারের কাজিয়ে, সেটা আমি আপনাকে ষাটটা গরু দিছি।
পাঁচ হাজার খাইয়ে নিলাম।
না না, ওইটা পাঁচ হাজার আমি চাইনি, দশ হাজার চাইছি। তো জামাই যখন কইছে পাঁচ হাজার টাকা যাও।
না আমি আর দেব না, আমার কথা মানে আর আর দেব।
হয়ে গেল? কত হলো একটু শুনি।
পঁচিশ
পঁচিশ, মানে কত পঁচিশ?
পাঁচ সাত লাখ পঁচিশ
সাত লাখ পঁচিশ হাজার। কটা? চারটা গরু, চারটা গরু, সাত লক্ষ পঁচিশ হাজার।
চারটে
তার মধ্যে আমরা গরুগুলো একটু দেখি দর্শক, দেখি একটু ভাই দেখি। এগুলো যাবে হচ্ছে মাদারীপুরের শিবচরে। আমরা দেখছি এখনো গ্যাঞ্জাম চলছে।
এটা মিথ্যা কথা নয়, গরুগুলো আপনাকে আমি লস করে দিয়েছি।
একটা কথা দেবো
আমার মন আপনার উপর বলছে দেখি আপনাকে আমি দিছি।
একটা কথা শোন, চাচাই হাসিলের টাকা দিবার একটা কথা কও। না না হাসিলের টাকা আলাদা, হাসিলের টাকা
না, হাসিলের টাকা আলাদা। ওটা গরু যদি সাত লাখত বেচা হয়, উনি একটা কথা বলছে, তার জবানটা আমি দিচ্ছি, হাসিলের টাকা আমি দেব।
খেলা বাড়াই না।
আমার এনে সাত লাখত বেচা হলো আমার টাকা আমি দেবো, ওনার নাকার কোনো খরচ নাই। এখানকার কাগজের টাকা যত খরচ ওটা আমি দেবো। আমি কত করে দিচ্ছি? কথা তিরিশ। হাসিলের টাকা তো ওটা বাইশশো টাকা দেবো। চেংড়াগুলো আছে, উনি দিবে সম্মান করে।
পঁচিশ, এখন কি পাঁচ হাজার টাকার ফ্যান?
দশ চাইছিল, পাঁচ হাজার মাঝামাঝি।
আরে আমরা দেখি গরুটা এখনো দেখছি, এখনো গরুগুলো দেখে নেই আমরা। দেখি দেখি একটু দেখি দেখি, সরেন আপনারা, সরেন আপনারা, সরেন একটু ভাই, একটু দেখি ভাই, একটু দেখি ভাই, ভাই একটু দেখি ভাই।
গরুগুলা মাসের কাছে দাম চাইছে টাকাটা যখন মেলা
হুম, থাক থাক, হয়েছে হয়েছে হয়েছে,
হাড়ত বান্ধিবে তখন কবে যে গরুগুলো কি আছে আর ভবিষ্যৎটা কি আসবে। হ্যাঁ, এই গরু চারটা, এই গরু চারটা যে আপনাকে দিছি না, এই গরুগুলো আপনাকে এই এক মাস পর আড়াইশো করে কিনতে হবে। এই গরুগুলো খুশি করেছে পাঁচটা হাজার টাকা। না, কাগজের টাকাটা দিবে রে মামা, কাগজ না বাইশশো টাকা আছে, ওটা বাইশশো টাকা আছে।
শুনেন তো আমার কথা শুনেন তো, আমার বাইশশো নয়
বাইশশো দেন।
বাইশশোর হিসাব বাদ দাও, চারি হাজার দাও।
বাদ দাও, ওইটা ওর হিসেব বাদ দাও।
মুই ওটা কত নাগে মুই
না, আর এক এক একটা করুন না।
চার হাজার নয়, চার হাজার নয়, তিন হাজার দিবি। যাও, এ তিন হাজার, তিন হাজার, এ তিন হাজার টুকলা দাও তো,
না না, তিন হাজার না, ওই আর পাঁচ দেন, আর পাঁচ দাও।
এ দাও তো তিন হাজার দাও তো,
হয়েছে হয়েছে,
দাও তো, দাও দাও দাও, থাপড় দাও তো।
যা দাও, থাবো দাও, থাবো দাও। এক
দুই এই গরু পেঁচাইবে দুশো বিশ
দুই,
দোয়া করে দেন।
ষাটটা ষাট।
এটা, তারপরে এইটা, এই যে, আর বড়টা, বড়টা সাহেব আলী ভাই, ওটা কার?
ওটা আরেকজন কার, ওটা আরেক ভাই আমার এখানে বান্ধিয়ে দিয়ে চলে গেল।
বান্ডে রেখে চলে গেল। আচ্ছা দর্শক দেখছেন, ওটা আরেক ভাই।
আসেন কিনে বেচা দেখতে হবে কত করে না করে, ভালো মন্দ।
হ্যাঁ
কেউ লাভ করি খাচ্ছে, কেউ ব্যবসা খাটে খাচ্ছে, কেউ উপরতো কামাই করি খাচ্ছে। ভাই ব্যবসা হলে হালাল জিনিস, সবাই তো সব জায়গাতে আসতে পারবে না।
আচ্ছা, না
যারা আল্লাহ যে হালে নিকাছে তাক সে হালে আল্লাহ নিকাইবি।
নিগে।
কিন্তু আমার কথা হলো নিজে দেখি শুনি জাত মান চিনিয়ে গরু কিনতে হবে। নিজের প্রতিষ্ঠান না থাকলে লস করবে হবে।
আচ্ছা, আমরা একটু মুরব্বী কোথায় গেল?
এ কাকা, কাকাই গো,
ওইটা মুরব্বী আছে।
আচ্ছা থাক উনি। ভাই, এই গরুগুলো আপনাদের খামারটা কোথায়?
আমাদের খামারটা হলো শিবচর,
হ্যাঁ, মাদারীপুর।
জেলা মাদারীপুর, শিবচর থানা, আর ইউনিয়ন হলো বাঁশকান্দি, গ্রাম হয়েছে সলানামা বাজিতপুর।
হ্যাঁ, বাঁশকান্দি গ্রাম। আচ্ছা, কতগুলো গরু আছে আপনাদের খামারে এখন?
হ্যাঁ,
কতগুলো গরু আছে খামারে
খামারে এখন বর্তমানে পাঁচটা আছে এই সাইজে।
এই সাইজেই?
হ্যাঁ, এই যে সাইজ কিনছি এরকমই আরো পাঁচটা আছে।
হ্যাঁ, কতগুলো গরু কিনবেন আজকে?
আজকে চারটা কিনছি, আর কিনবো না আজকে আর।
হ্যাঁ, আজকে আর কিনবেন না,
হ্যাঁ, আগামী আবার যদি আসি তখন আবার কিনবো
মানে বেছে বেছে বড় বড় গরুগুলো আপনারা কিনবেন।
কিনবো।
এগুলা কি কুরবানির টার্গেটে? সব
হ্যাঁ, কুরবানি টার্গেটের জন্য কেনা হইতেছে।
কুরবানির টার্গেটের জন্য কেনা হচ্ছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক আমরা দেখি আমরা আর কিছু তথ্য আমরা দিতে পারি কিনা। আমরা রয়েছি
হ্যাঁ হ্যাঁ,
সাহেব আলী ভাই, কটা আনছিলেন আজকে?
এই চারটে
চারটাই আনছিলেন। আচ্ছা,
গরু ভাই ঘটনা হয়েছে, গরু কিছু বাসায় আছে, কিছু আছে, কিছু কারোর জন্য কিনুছি।
হ্যাঁ, আচ্ছা,
এটা তো সব সময় ভিডিওর মধ্যে থাকা যাবে না।
না,
সবাই ভিডিওর মধ্যে চোখে তো সবার ভালো না।
হ্যাঁ,
কাকো আমার বদনাম করি কেউ খাসে, কাহো মানুষের বদনাম করি আমি খাচ্ছি, কিন্তু ব্যবসার প্রতিষ্ঠানে মানুষের মন মানসিকতা ভালো বুঝেন নাই?
আচ্ছা, ভালো নয়। হ্যাঁ,
কাউ টাকা খাটে লাভ করিয়া পারছে না, কাউ গরিবের কামি করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ওকে, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো
ঠিক আছে ভাই, আচ্ছা যা বেশি বেশি ভাই, এলে কোয়া যাবে না, ফির কিনিয়ে যাবো শোন, ফির গরুওয়ালা দাম ছাড়বে না, মানে ব্যবসার কুমের শেষ।
এরকম এরকম হয়।
ও ভাই, ব্যবসার কুমের শেষ শেষ।
হ্যাঁ, শেষ।
ছোট এলা ছোটই বড় হয়ে যাচ্ছে, বড়ই ছোট হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
কি দাদা কথা ঠিক আছে না ভাই? ঠিক আছে। হ্যাঁ, আইসো টাকাটা
ঠিক আছে। তো আমরা দেখি বড় একটা গরু আছে, আমরা সেটার একটু তথ্য আপনাদের দেই। মুরব্বী, কেমন হলো গরুগুলো?
ভালো হয়েছে,
ভালো হয়েছে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
দেখি আমরা বড় বড় গরুটা কার? বড় গরুটা আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো ছিল শালি ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো এখানে আরেকটি গরু দেখছিলাম, চমৎকার একটি গরু। এই গরুটির মালিককে আমরা এখনো পাইনি। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
সেই গরু।
তিনটে চারটে নিচে।